আমার হচ্ছে কম্পিউটারের যে সাউন্ড বক্সটা আছে এটা হচ্ছে খুবই সমস্যা করতো, তো এটা আমি বাইরে থেকে আসলে ঠিক করে আনছিলাম একটা মেকারের কাছ থেকে। তো আসলে একটা মানে আর্থিনের একটা শব্দ হইতো, যার কারণে এটা আমার কাছে খুবই বিরক্ত লাগতো। এই কারণে আমি আবার ওই মেকারের কাছে গেলাম, তারপর আবার হচ্ছে এই যে আইসিটা লাগাই দিছিল। তো মেকারটা হচ্ছে আমার পরিচিত, এই জন্য আসলে বারবার আমার যাইতে আসলে একটু মানে নিজের কাছে কেমন জানি লাগে যে একটা জিনিস নিয়ে বারবার যাবো। এই জন্য আসলে আমি পরে একটা কমপ্লিট সার্কিট বোর্ড নিয়ে আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কমপ্লিট সার্কিট বোর্ড, এইটা দিয়ে আমি এখন একটা সাউন্ড বক্স নিজে নিজেই তৈরি করব। মূলত আমার এখানে দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে মানে আসলে এটা আমি এইটা যেহেতু একটা শব্দ করতেছে, আর্থিনের মতো একটা এক্সট্রা শব্দ করতেছে, সেই জন্য এটা বাদ দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা আমি এটা কমপ্লিট বোর্ডকে আমি যখন ফিটিং করব তখন হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই দুইটা উদ্দেশ্য নিয়ে মূলত আসলে আমি এটা বানাইতেছি। আর এখন আমি সরাসরি এই যে মাইক্রো লজিকের যে স্পিকারটা আছে, এই স্পিকারটা দিয়ে আমি মূলত হচ্ছে এটা ট্রাই করব। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা কমপ্লিট বোর্ড, কিন্তু এগুলো আসলে আপনারা যে কোনো ইলেকট্রিক দোকানে পেয়ে যাবেন। এগুলোতে সব কিছু ফিটিং করাই থাকে, আপনি জাস্ট একটু বুঝে শুনে একটু লাইনটা দিবেন। তাও একটু লেখা আছে এখানে কোথায় ইনপুট, কোথায় আউটপুট, তারপর হচ্ছে কোথায় মানে ভোল্টেজ থাকবে কোন জায়গায়, সবগুলো আসলে এখানে লেখা থাকে। জাস্ট আপনাকে একটু পড়ে পড়ে নিতে হবে এই আর কি। তো আমরা এখন একটু এটার লাইন দেই, দেখি আসলে কিভাবে চলে। আর আরেকটা বিষয় হচ্ছে আমি কিন্তু শখের বশত অনেক কাজই করি, ম্যাক্সিমাম কাজই কিন্তু আসলে আমি শখের বশত করি, আপনাদেরকে হচ্ছে দেখাবো এই জন্য মূলত। এখন আমার হচ্ছে এই রাত্রে এইটা বানাইতে হইব, কিন্তু আমার কাছে এই ইউএসবি আসলে কাটা কোনো নাই, আমার হচ্ছে এই জায়গায় ঝালাই করতে হবে, কারণ এইটা যেটার মধ্যে দেবো ওই ইনপুটের যে আসলে ভিতরে যেটা থাকে ওইটা মূলত আমার কাছে নাই। এখন কি করবো সেই জন্য আসলে এই মানে একদম ভালো তারটা এটা আমি এখন কাইটটা ফেলাবো। <laughs> মানে কি করার আছে, কিছু করার নাই, কারণ আমার এটা শখ, আমার রাত্রের মধ্যে বানাইতে হইব, মানে যেটাকে বাংলায় খাঁটি বাংলায় বলে প্যারা, ঠিক আছে। এখন আমি এটার কাটবো, তারপর হচ্ছে এটার ফিটিং করবো।